হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেলবেট অনলাইন জগতে ইনকামের একটি জনপ্রিয় মাধ্যম। আজকে আপনারা জানবেন কিভাবে এই অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন, ভেরিফিকেশন করবেন আর অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করবেন। শুরুতে আপনারা ক্রোম ব্রাউজার থেকে মেলবেট অ্যাপটি ডাউনলোড করবেন। এরপর অ্যাপে ঢুকে রেজিস্ট্রেশন করার জন্য উপরে দেখানো রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। এরপর ইন ওয়ান ক্লিক এই অপশানটি বেছে নেবেন। এই অপশানটি বেছে নিলে আপনাদের সামনে একটি রেজিস্ট্রেশন পেজ আসবে। এখানে বাংলাদেশ এবং বাংলাদেশি টাকা ঠিক রেখে প্রোমো কোডের জায়গায় আমাদের অফিসিয়াল প্রোমো কোড বসাতে হবে। আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি হচ্ছে G G four K, G G four K. আমি আবারও বলছি G G four K, G G four K. আপনাদের অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করতে হবে। শুধুমাত্র এই প্রোমো কোড ব্যবহার করলে আপনি বোনাস অফার জিততে পারবেন। আপনি প্রথম ডিপোজিটে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক অফার। এরপরে নিচে দেখানো টিকমার্ক অপশানে ক্লিক করে নিচে দেখানো রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। আপনাকে একটি ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অবশ্যই খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন। এরপর নিচে দেখানো নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশনের পালা। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচে দেখানো মেনু অপশানে ক্লিক করবেন। এবার ওপরে দেখানো পার্সোনাল প্রোফাইল এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পার্সোনাল প্রোফাইল একটি পেজ আসবে। এখানে ইন্টার ডিটেইলস এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কমপ্লিট প্রোফাইল পেজটিতে সারনেমের জায়গায় আপনার লাস্ট নাম বা নামের পদবি বসাবেন, ফার্স্ট নেমের জায়গায় আপনার প্রথম নাম বসাবেন, ডেট অফ বার্থের জায়গায় জন্মসাল, মাস এবং তারিখ বসাবেন, প্লেস অফ বার্থের জায়গায় আপনার জন্মস্থানের নাম বসাবেন, রিজিয়ন আপনি যে অঞ্চলে বাস করেন সেই অঞ্চলের নাম বসাবেন, সিটি আপনার শহরের নাম বসাবেন, রেসিডেন্স অ্যাড্রেসের জায়গায় অবশ্যই ঢাকা বসাবেন, ডকুমেন্ট টাইপের জায়গায় ন্যাশনাল আইডি কার্ড আর ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন। খেয়াল রাখবেন আপনার এনআইডি কার্ডের নাম্বারটি যেন নির্ভুল হয়। ডেট অফ ইস্যুর জায়গায় যে তারিখে ইস্যু করবেন সে তারিখ বসাবেন আর সর্বশেষ ইস্যুড বাই বিডি গভর্নমেন্ট। সব কিছু ঠিকভাবে বসানো হলে নিচে দেখানো সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনাদেরকে আবারও পার্সোনাল প্রোফাইল পেজটিতে নিয়ে যাওয়া হবে। সেখানে ফোন নাম্বার অ্যাড করার জন্য অ্যারো চিহ্ন দেখানো লিঙ্ক অপশানে ক্লিক করবেন। লিঙ্ক অপশানে ক্লিক করলে আপনার সামনে একটি ফোন নাম্বারের অপশান আসবে। এখানে আপনার ব্যবহৃত সচল ফোন নাম্বারটি বসাবেন আর নিচে দেখানো লিঙ্ক অপশানে ক্লিক করবেন। লিঙ্ক অপশানে ক্লিক করলে আপনার নাম্বারে একটি কোড পাঠানো হবে, কোডটি বসাবেন আর অ্যাক্টিভেট অপশানে ক্লিক করবেন। তাহলেই আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। এবার আপনারা পার্সোনাল প্রোফাইল পেজ থেকে বের হয়ে আসবেন। এবার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে আপনাদের ওপরে দেখানো ডিপোজিট অপশানে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে আপনাদেরকে অ্যাকাউন্ট ডিপোজিট একটি পেজে নিয়ে যাওয়া হবে। এখানে অনেকগুলো মাধ্যম থাকবে, আপনারা যে কোনো একটি মাধ্যম ব্যবহার করতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করবেন। বিকাশ অপশানে ক্লিক করলে আপনাদের সামনে একটি বিকাশ ওয়ালেট নাম্বার আসবে। এই নাম্বারে আপনি কত টাকা ডিপোজিট করতেছেন সেই অ্যামাউন্ট অবশ্যই ক্যাশ আউট করে নেবেন। এক্ষেত্রে খেয়াল রাখবেন ওয়ালেট নাম্বারটি যেন পরিবর্তন না হয় আর অ্যামাউন্ট যেন এক হাজার টাকার উপর হয়, তবে সম্পূর্ণ বোনাস জিততে পারবেন। এরপর কত টাকা ডিপোজিট করছেন সেই অ্যামাউন্টটি বসাবেন। এরপর আপনার ব্যবহৃত বিকাশ নাম্বারটি বসাবেন। আর সবশেষে একটি ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে, যেটা আপনাকে ক্যাশ আউট করার সময় দিয়ে দেওয়া হবে। সব কিছু ঠিকভাবে বসানো হলে নিচে দেখানো কনফার্ম অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনি যদি আমাদের প্রোমো কোডটি ব্যবহার করে থাকেন, আপনি সঙ্গে সঙ্গেই বোনাস পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শেষে আবারও বলছি, বোনাস পেতে অবশ্যই আমাদের প্রোমো কোড ব্যবহার করবেন। ধন্যবাদ।